নমস্কার, আমি আরজি, আর আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যেই ঘটনাটি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি অনেক দিন আগে আমাদের মেল করেছিলেন একজন, ওনার নাম হচ্ছে অচিন্ত সেন। তো অচিন্তবাবু একজন রিটায়ার্ড পারসন, উনি অনেক দিন ধরেই আমাকে মেল করেছিলেন। তো কোনোভাবে আমি ওনার গল্পগুলো এখানে শোনাতে পারিনি, কারণ আমি ওনাকে রিপ্লাই করেছিলাম যে উনি যে ধরনের গল্প আমাদের পাঠিয়েছেন তার বেশিরভাগই মানে ওরকম ধরনের ঘটনা এখানে আমরা শোনাই না। তো একটি ঘটনা আমাদের পড়ে ভালো লেগেছে, তো সেই ঘটনাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ঘটনাটি ঘটে ওনার ভাইয়ের সাথে উনিশশো পঁচাত্তর সালে। তো অচিন্তবাবুর ভাই, উনি ওনার নাম কিছু এখানে দেননি। তো যাই হোক, ওনার ভাই তন্ত্র সাধনা কিংবা এই ধরনের যেসব সাধনাগুলো রয়েছে এইসবের মধ্যে খুব ইন্টারেস্ট ওনার ছিল এবং উনি এইসব নিয়ে কিছু একটা করবে এরকম ভেবেছিলেন। তো উনি বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন যেসব গুরুদেবরা রয়েছেন তাদের সাথে বসে উনি আলোচনা করেছে এবং বেশ কিছু গুরুদেবের সঙ্গে উনি বিভিন্ন জায়গায় গেছিলেন। এইসব তন্ত্র শিক্ষা, তন্ত্র সাধনা এইসব করার জন্য আপনারা জানবেন বন্ধুরা যে অনেক কিছু করতে হয়, অনেক নিয়ম মানতে হয়। তো অচিন্তবাবুর ভাইও এইসব জিনিসগুলো করতেন এবং উনি অনেকটাই উঁচু স্তরে গেছিলেন এই তন্ত্র সাধনার। তো ঘটনাটি খুব অদ্ভুতভাবে ওনার ভাইয়ের সঙ্গে ঘটে এবং এরকম ঘটনা তন্ত্র সাধক কিংবা তন্ত্র সাধনা যারা করেন তাদের কাছে খুবই মানে একটা সাধারণ ব্যাপার। আমরা সাধারণ মানুষ যারা, তারা হয়তো ওইসব জিনিসগুলোকে ভাবতেই পারি না যে ওরকম কিছু স্তর আমাদের পেরোতে হবে। তো যারা তন্ত্র শিক্ষা নিচ্ছেন, তন্ত্র সাধনা করছেন, তারা এইসব জিনিসগুলোকে খুব ইজিলি পার করে দেয়। তো এই ঘটনাটি খুব অদ্ভুতভাবে ওনার সাথে ঘটে, এই কথা আমি বললাম কারণ এরকম জিনিস যে ওনার সাথে ঘটবে সেটা উনি আশা করেনি। কারণ উনি যখন তন্ত্র সাধনা করতেন, মানে উনি যখন শিখছেন, তখন ওনার যে গুরুদেব ছিলেন, মানে অচিন্তবাবুর ভাইয়ের যিনি গুরুদেব ছিলেন, তো সেই গুরুদেব ওনার ভাইকে বলেছিলেন যে তুমি চাইলেও কিছু জিনিস তুমি পারবে না। তার মধ্যে একটা হচ্ছে এই যে পিশাচ বলুন কিংবা ডাকিনী বলুন, এইসবের দেখবেন তন্ত্র সাধনা খুব আলাদা ধরনের হয়। এবং অচিন্তবাবুর ভাই এইসব জিনিসগুলোকে মানে নিজের আয়ত্তে আনতে চেয়েছিলেন, উনি ক্যাপচার করতে চেয়েছিলেন এইসব পুরো ব্যাপারটাকে। তো সবাই হয়তো এইসব জিনিসগুলো পারে না, অনেক সাধক রয়েছেন তাদের এক একজন এক একটা জিনিসের জন্য খুব বিখ্যাত আর কি। কেউ হয়তো দেখবেন এইসব ভূত প্রেত ছাড়ানোর মধ্যে থাকে, কেউ আবার ব্ল্যাক ম্যাজিক যাকে বলা হয় সেগুলোর মধ্যে থাকে, কিংবা ডাকসিদ্ধ কিংবা প্রেতসিদ্ধ যাদের বলা হয় তারা কিন্তু খুব উঁচু স্তরের তান্ত্রিক হয়। তো অচিন্তবাবুর ভাই চেয়েছিলেন যে উনি এরকম কিছু অ্যাচিভ করবে, তো এইটাই ছিল ওনার গোল। তো যদিও উনি তন্ত্র সাধনার মধ্যে আর থাকেননি পরে, এই ঘটনাটি ঘটে যাওয়ার পরে। তো কি ঘটেছিল এটাই আমি আজকে আপনাদেরকে শোনাচ্ছি। তো অচিন্তবাবু যেরকমভাবে বলেছেন আমি ঠিক সেরকমভাবেই শোনাচ্ছি।
উনি বলেছেন ওনার ভাই সবসময় একটা জিনিস মাথায় নিয়ে ঘুরতেন, যেহেতু ওনার ভাইয়ের গুরুদেব ওনাকে বলেছিলেন যে তুমি কোনোদিনও ডাকসিদ্ধ কিংবা প্রেতসিদ্ধ এই জিনিসগুলো পাবে না, আর এইসবের ধারের কাছেও তুমি চাইলেও যেতে পারবে না। তো সেই কারণে ওনার এটা একটা মানে বলতে পারেন জেদ হয়ে গেছিলো যে সবাই যদি করতে পারে আমি কেন পারবো না। আর এইসব দিকে ওনার যেহেতু আরও বেশি ইন্টারেস্ট ছিল, তো কোনোভাবে এরকম কোনোদিন ওনার হয়তো কোথাও যেতে হয়েছিল কোনো একটা কাজে বাইরে, তো সেখানে গিয়ে উনি যেখানে ছিলেন, যে ঘরটা ওনাকে দেওয়া হয় থাকার জন্য, সেখানে উনি কিছুদিন ছিলেন। আর সেখানেই ঘটে কিছু অদ্ভুত ঘটনা ওনার সাথে। এবং উনি কোথায় গিয়েছিলেন, কোন জায়গা, কোন এলাকা, ওরকম কিছুই অচিন্ত্যবাবু এখানে লেখেননি, তো সে কারণে আমরা সেই জায়গাটির নাম এখানে বলতে পারছি না। তো এরকম যখন ওনার ভাই ওখানে গিয়ে পৌঁছয় এবং উনি যখন ওখানে কয়েকদিনের জন্য থাকবে এরকম ঠিক করে, তো দু একদিন কেটে যাওয়ার পর উনি রাতে যেই ঘরটায় ছিলেন উনি শুনতে পায় ওনার ছাদের উপরে কিছু লাফালাফি হচ্ছে। এবং একদিন দুদিন এই ব্যাপারটা ওনার সাথে ঘটে এবং আশেপাশে যারা থাকতেন তাদের থেকে উনি ব্যাপারটা জানার চেষ্টা করে যে আমি কদিন ধরে এখানে রয়েছি এবং বিভিন্ন কিছু আমি রাতের এখানে শুনতে পাই, আপনারা কি মানে কেউ কিছু করেন ছাদের উপরে উঠে? কারণ যেই জায়গাটায় উনি ছিল, যেই বাড়িটায় উনি ছিল, সেটা ছিল মানে খুব পুরোনো দিনের বাড়ি এবং তার সিঁড়ি আশেপাশে খোলা ছিল, মানে যে কেউ আর কি উঠতে পারবে। আপনারা দেখবেন আগেকারের যেসব বাড়িঘরগুলো হতো একটু গ্রামাঞ্চলের দিকে, সেখানে দেখবেন একতলা বাড়ি যদি কারোর থাকে তার সিঁড়ি কিন্তু বাইরের দিক থেকে হতো এবং যে কেউ খুব সহজেই ওই সিঁড়ি দিয়ে রাত্রে বলুন সকালে বলুন যখন তখন ওইখানে ছাদে উঠতে পারতো। তো এরকমই একটা ব্যাপার উনি হয়তো ভেবেছিলেন যে রাতে হয়তো ছাদে গিয়ে কেউ হয়তো ঘুমোয়, যেহেতু ফাঁকা এলাকা গরমকাল, ছাদে গিয়ে হয়তো অনেকে ঘুমোতেই পারে গ্রামাঞ্চলের লোকজন। তো আশেপাশের লোকজনরা বলে যে না, আমরা এরকম ছাদে ওখানে যাইও না এবং আমাদের প্রয়োজন হয়ও না, আমরা আমাদের ঘর ছাড়া কোথাও যাই না। তো উনি ব্যাপারটা ইগনোর করে দেয় এবং উনি ওখানে থাকাকালীন যে কদিন উনি ওখানে ছিলেন উনি ওখানে রীতিমতো ওনার যেসব প্র্যাকটিসগুলো ছিল ওগুলো উনি করতেন। ওনাদের যেসব নিয়মকানুন আছে, প্রদীপ জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে অনেক কিছু ধ্যান সাধনা এসব করতে হয়, তো উনি ওগুলো করতেন। এবং বেশ কিছুদিন যাওয়ার পর এরকমই রাত্রে উনি একদিন খাওয়া দাওয়া করে যখন শুয়েছে তখন উনি দেখছে যে মাঝরাতের দিকে কেউ যেন মনে হচ্ছে ওনার খাটের নিচে রয়েছে এবং মানে ঠক ঠক করে আওয়াজ করছে। দেখবেন নিচ থেকে যদি কেউ আওয়াজ করে খাটের একটা শব্দ হয় ঠক ঠক করে, তো উনি ওরকম করে দেখে, নিচু হয়ে দেখে, দেখছে কিছুই নেই। এবং তার কিছুক্ষণ পর থেকে উনি আবার শুনতে পায় ছাদের উপর থেকে ওরকম লাফালাফির একটা শব্দ, তার সাথে শুরু হয় একটা গঙ্গানির শব্দ, মানে কেউ কাঁদছে কিংবা কেউ কাউকে সাহায্য চাইছে, এরকম একটা গঙ্গানির শব্দ উনি শুনতে পান। তো বারবার করে ছাদে এই লাফালাফির শব্দ, তার সাথে এই গোঙানির শব্দ, আর এই হঠাৎ করে খাটের নিচ থেকে ওরকম ঠকঠক শব্দ, এই ব্যাপারটা উনি ঠিক ভালোভাবে নেননি। এবং ওনার মাথায় তখন ওই ব্যাপারটাও স্ট্রাইক করেছিল যে উনি চাইলেও এই যে ব্যাপারগুলো রয়েছে অলৌকিক, এর মধ্যে উনি ইনভলভ হতে পারবে না।
তো তখন উনি অত কিছু না ভেবে ওই রাত্রিবেলায় দরজা খুলে ছাদে যায়। তো উনিশশো পঁচাত্তর সালের ঘটনা, এবং উনি যা বিবরণ দিয়েছে তাতে বোঝাই যাচ্ছে যে এটা কোনো গ্রামেরই ঘটনা। তো উনি তখন কি করে, একটা মোমবাতি নিয়ে ছাদের উপর যায়। এবার গিয়ে দেখছে কেউ নেই, কোনো দিক ফাঁকা, ছোট্ট ছাদ। তো তখন উনি আর অত কিছু না ভেবে উনি ঘুরে যখন নিচের দিকে আসছে, তখন উনি যেন দেখতে পেল যে উনি যখন নিচ থেকে আসলো দরজা খুলে, কেউ যেন ছায়ার মতো মানে ওই দরজার ভেতরে প্রবেশ করলো। তো উনি ভাবলো এরকম রাত্রিবেলা কে ঢুকলো। তো উনি তাড়াতাড়ি করে এগিয়ে যায়, এগিয়ে গিয়ে ঘরে ভালো করে দেখে, দেখছে কেউই নেই, ফাঁকা। উনি যেরমভাবেই ঘরটা রেখে গেছিলো ওরমভাবেই ঘরটা ফাঁকাই পড়ে রয়েছে। তো উনি দরজা বন্ধ করে একটু জল খেয়ে আবার শুয়ে পড়ে। তো কিছুক্ষণ পর থেকে উনি আবার শুনতে পায় ওনার ঠিক যেন কানের সামনে সেই গোঙ্গানির শব্দটা খুব আস্তে আস্তে হচ্ছে। এবং উনি একজন তন্ত্র সাধনা এসব করা লোক, ওনার তো ঘাবড়ানোর কোনো প্রশ্নই এখানে আসে না। এবং উনি তখন তাড়াতাড়ি করে বিছানার উপর উঠে বসে এবং চারদিক দেখার চেষ্টা করে, দেখছে কেউই নেই। তো এই ব্যাপারটা কোনো রকমভাবে সে রাত উনি এদিক সেদিক করে কাটায়, মানে ওনার আর সে রাতে ঘুম হয়নি। তো উনি যে কদিন ওখানে ছিলেন সে কদিন এরকম বিভিন্ন ধরনের উপদ্রব ওনার সাথে হয়। এবং উনি যেদিন চলে আসে ওখান থেকে, উনি এসে ওনার গুরুদেবকে বলে ওখানে এরম এরম কিছু আমি অনুভব করতে পেরেছি যেগুলো হয়তো অলৌকিক বা কিছু হতে পারে। এবং তখন ওনার গুরুদেব ওনাকে বলে যে যেই ঘটনাগুলো তোমার সাথে ঘটছিল সেগুলো তুমি ঠিকই অনুমান করেছো, ওটা কোনো মানে নর্মাল ঘটনা নয়, ওগুলো প্যারানর্মালের মধ্যেই পড়ে যাচ্ছে। এবং যেই ঘরে উনি ছিলেন সেই ঘরে কোনো অপদেবতার বাস ছিল। এবং তখন ওনার ভাই জানতে চায় যে আপনি যে আমাকে বলেছিলেন যে এরকম কিছু আমি কোনোদিনও দেখতে পাবো না, কোনোদিনও আমার সাথে ঘটবে না, তখন ওনার গুরুদেব ওনাকে জানায় যে যদি আমি তোমাকে বলতাম তাহলে তুমি হয়তো এই জিনিসগুলো কোনোদিনও রিয়েলাইজ করতে পারতে না। কিন্তু এই ক্ষেত্রে যেটা হয়েছে, উনি যখন এই রাত্রিবেলা শব্দ যেদিন পেয়েছিল এবং উনি যখন ওই ভয় পেয়ে উঠে যায়, তখনই ওনার এই তন্ত্র সাধনার যত ব্যাপারটা ছিল তখনই ওনার ওখানে ভেঙে যায় এই ব্যাপারগুলো। তো সেই কারণে উনি আর কোনোদিনও এই ব্যাপারগুলোর মধ্যে ইনভলভ হতে পারেননি। তখন উনি জানতে চান ওনার গুরুদেবের কাছে যে যেই ঘরটায় আমি ছিলাম ওই ঘরটায় আপনি বললেন যে ওখানে প্যারানর্মাল কিছু মানে একটা ঘটছে, সেটা কী জন্য? এবং ওনার গুরুদেব বলে যে সেই ব্যাপারটা তো আমার জানা নেই, যদি তুমি মনে করো যে তুমি জানতে চাইবে যে কি হয়েছিল তাহলে তোমার ওখানে গিয়ে আরেকবার জানতে হবে। তো অচিন্ত্যবাবুর ভাই আবার কিছুদিন পর ওখানে যায় এবং উনি আবার কিছুদিন ওখানে ছিল। তো তখনও উনি এসব জিনিসগুলো ফেস করে এবং আশেপাশে যারা ছিলেন প্রতিবেশীরা তাদের থেকে উনি জানতে পারেন যে এই ঘরটায় বহু বছর আগে কোনো মহিলা আত্মহত্যা করেছিলেন, তারপর থেকে নাকি এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ওখানে ঘটে এবং তার আশেপাশে এইসব শব্দগুলো অনেকেই এর আগেও শুনেছে, কিন্তু কেউই সাহস করেনি এই ব্যাপারটায় এগোনোর জন্য। তখন অচিন্ত্যবাবুর ভাই জানতে চায় যে তাহলে এর সুরা কি, এই এই আত্মা যে ঘুরছে তার তো অপমৃত্যু, তার আত্মার শান্তি হয়নি। তো তার আত্মার শান্তি কামনার জন্য ওখানে একটা পুজো এইসবের ব্যবস্থা উনি ওখানে করলেন। এবং উনি যেদিন ওখানে পুজোর ব্যবস্থা করলেন তার দুদিন পর থেকে এই ব্যাপারগুলো অনেকটাই নাকি কমে গেছিল।
এবং এইটাই ছিল অচিন্ত্যবাবুর ভাইয়ের লাস্ট ওখানে যাওয়া এবং এই যে তন্ত্র নিয়ে এইসব ব্যাপারগুলো নিয়ে যে আলোচনা করা, সেগুলো উনি ওখানেই লাস্ট ওটাই করে ছেড়ে দিয়ে এসেছিলেন। এবং এই পুজো করার সাথে সাথে উনি নাকি ফিল করেছিলেন যে যার উদ্দেশ্যে তিনি পুজো করছেন, যেই আত্মার উদ্দেশ্যে উনি পুজো করছেন, সে নাকি কোনো একটাভাবে তাকে ইঙ্গিত দিয়ে গেছে যে সে চরম শান্তিতে এবার যেতে পারবে। এতদিন একটা বাধার মধ্যে সে ছিল এবং তার আত্মা এখানে ঘুরছিল। তো এই ব্যাপারটা যখন অচিন্ত্যবাবুর ভাই নিজে অনুভব করে, তারপর থেকে উনি এইসব জিনিসগুলো পুরোপুরি ছেড়ে দেয় এবং তিনি বুঝতে পারে যে এই লোকের থেকে ওই লোকে যারা যায় তাদের যাওয়াটা কী এবং তারা কী পরিস্থিতির মধ্যে থাকে। তো খুব অদ্ভুত একটা ঘটনা অচিন্ত্যবাবু আমাদের সাথে শেয়ার করেছেন। তো বন্ধুরা, আপনাদের কাছেও এরকম কোনো ঘটনা থাকলে আমাদের সাথে শেয়ার করুন। খুবই অদ্ভুত ধরনের একটা ঘটনা শুনলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম অভিজ্ঞতা যদি আপনাদের সাথে হয়ে থাকে আমাদের সাথে শেয়ার করুন। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.